আমাদের সমাজে এরকম ফেরাউন মার্কাল আছে না নেই? আছে না নেই? একটু কথা বলেন। ইসলাম শিক্ষার পক্ষে না বিপক্ষে? পক্ষে। খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর জন্য ইসলামী শিক্ষা করা ফরজ। তবে এ সমাজেও কিছু ফেরাউন মার্কা মানুষ রয়েছে যারা চায় সর্বদাই সর্বক্ষণে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনকে মুছে দেওয়ার, তারা চায় শিক্ষা ব্যবস্থাকে মুছে দেওয়ার। নিশ্চিত মনে করতে হবে, এরা যতই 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 মাথায় টুপি আর দাড়ি থাকুক না কেন, মনে করতে হবে এরা ফেরাউন আর হামানের বন্ধু ছাড়া অন্য কিছু নয়। এরা চাই যদি কেরালা মডেল মক্তবের বাচ্চারা আমাদের স্টেজে উঠেই ভুল ধরে, কোরআন পড়তে গিয়ে যদি একেবারে দাঁত ভেঙে ফেলি, তাহলে কেরালা মডেলের বাচ্চারা তো ধরবে। কেরালা মডেলের বিরোধিতা করবা তুমি না? তুমি তো ওই হামান আর ফেরাউনের বন্ধু, খালাতো ভাই ফুফুতো ভাই। এ জামানায়ও হামান ফেরাউন আছে, ওরা তো নেই, আছে। এ জামানায়ও হামান ফেরাউন এসব আছে, নেই না, আছে। এরা কিছু গদি টাকানোর জন্য, মনে পড়ছে, অস্তিত্ব টাকানোর জন্য, মনে পড়ছে? কোরআন আয়াত পড়েছিলাম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, পড়েছিলাম না? এরা অর্থ লালসাই, সম্পদের লালসাই নিজের অস্তিত্বকে নষ্ট করতে রাজি, তবে হক কথা এরা বলতে রাজি না। মিথ্যার আশ্রয় নিয়ে সমাজে এরা মিথ্যার জাল বুনতেও বিন্দু পরিমাণ কুণ্ঠাবোধ করে না। তবে একটা গল্প বললে আপনারা ভালো বুঝবেন। এখন মাকড়সা, মাকড়সা আপনারা সকলে দেখেছেন না দেখেননি? কথা বলেন, দেখেছেন? মাকড়সা এমন একটা প্রাণী যার কারোর দ্বারস্থ হতে হয় না, কারোর শরণাপন্ন হতে হয় না, নিজে থেকেই নিজে দড়ি বানিয়ে ফেলে। ঠিক বলছি না ভুল বলছি? দড়ি বানিয়ে একটা সুন্দর সুন্দর একটা ঘর করে ফেলে। ওই ঘর করার পরে, সুন্দরভাবে ঘর আঁকবার পরে মাকড়সা একেবারে মাঝখানে বসে নিজে নিজে ভাবে, আমার এ জালের ভিতর দিয়ে, আমার এই ঘরের ভিতর দিয়ে কামান প্রবেশ করতে পারবে না, তার মানে মাছি প্রবেশ করতে পারবে না।
আবার মনে মনে করে, এই আমার এই ঘরের ভিতর দিয়ে কোনো অ্যাটম বোম যদি মারা হয় বা কোনো মিসাইল যদি প্রবেশ করিয়ে দেওয়া হয় তাহলে ভেদ করতে পারবে না। তার মানে মশা। বাবু, মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, এরকম একটা দাম্ভিকতার সঙ্গে মাকড়সা তার ওই গণ্ডির ভিতরে বসে বসে ভাবে যে আমার মতো বুদ্ধি, আমার মতো অস্তিত্ব আর কারণ নেই। এমন একটা গম্ভীরভাবে বসে থাকে। বাবু, একটু দয়া করে কি বলবেন, ওই মাকড়সার জাল দিয়ে হয়তো মাছি গলতে পারবে না, মশা গলতে পারবে না, তবে বাড়িওয়ালা যদি দেখে তাহলে মনে হয় ওই একটা কি জেসিবি ভাড়া করবে, জেসিবি ভাড়া করবে তো, আল্লাহ, জেসিবি ভাড়া করবে না। আবার হয়তো মনে হয়তো রুলার টুলার লাগবে তো নাকি, ঝাঁটা দিয়ে ছোট্ট করে, আবার ঝাঁটা দিয়ে কি জোরে মারা লাগে? শুধু একটু ডলেই দিলে কি হয়, কি শেষ না? এই আজকের জামানায় কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা স্টেজে গাল ফাঁক করে বলে, এই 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 সেই, তোমরা অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের সদস্য হইও না, ওদের মাদ্রাসায় ভর্তি করো না, কেরালা মডেল মক্তবে দিও না। এরা গাল ফাঁক করে বলে, আর বিভিন্ন সময় বিভিন্নভাবে মিটিং আর সিটিং করে, আর মনে মনে করে আমরা যা বুঝি আমাদের মতো বুঝবার মতো মানুষ আর কেউ নেই। আসলে এরা বলে ওই মাকড়সার জাল বলার মতন, একটুখানি যে ডলে দিলে ওদের অস্তিত্ব থাকবে না, এটা ওরা বোঝে না, এরা ওটা বোঝে না। ভাইরা আমার মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আমি আর একটু আগিয়ে যাই। ফেরাউন দেখলো এবার রাজত্ব ফলানোর দাবি। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো এমন জায়গা থেকে তার অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য তথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার গরিবী হালাত থেকে সম্পত্তির মালিকানা দিয়েছিল না দেয়নি? দিয়েছিল না দেয়নি? ও আল্লাহর বান্দা, ওই সম্পত্তি সব ধূলিসাৎ হয়েছে, ওই সম্পত্তি সবগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, ফেরাউন সাধারণভাবে কি মারা যায়? নীলনদে হাবুডুবু খেতে খেতে, সুপ দে সুপ দে একেবারে গলা ভর্তি পানিতে টলমল টলমল করতে করতে মারা যায়। ঠিক বলছি না ভুল বলছি? আসলে টাকা কি তাকে বাঁচাতে পেরেছে? তার গদি কি তাকে বাঁচাতে পেরেছে? ও আল্লাহর বান্দা, নবী মুসাকে সরিয়ে দেওয়ার জন্য, হককে সরিয়ে দেওয়ার জন্য যেদিন ফেরাউনকে বলা হয়েছিল, ওগো ফেরাউন, এমন একটা শিশু বানি ইসরাইলে জন্মগ্রহণ করতে চলেছে যে তোমার রাজ দরবারের গদিকে নড়িয়ে দেবে, বর্ণনা করেন। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। आसमान और ज़मीन के बीच में जो कुछ है सब अल्लाह ताला की तज़ीम फरमाते हैं। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে একটা ইট, একটা পাথর, একটা বালিকণা, একটা এই মাইক তথা এই জড় পদার্থ আল্লাহর ইবাদাতে মগ্ন থাকে। মন খুলে বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? রবের কথা। তবে সব এরা তসবি বর্ণনা করলেও, এরা এই বৈজ্ঞানিকরা কোরআন থেকে এরা উপদেশ নিলেও এরা নিজের জীবনকে কি করবে না, পরিবর্তন করবে না। কারণ তারা বৈজ্ঞানিকতা করে কোরআন থেকে উপকার সাধিত হয়ে তাদের নিজের দাম্ভিকতা দেখানোর জন্য, অর্থ কামাইয়ের জন্য তারা সেটাকে রিচার্জ করবে। তবে যারা ইমানদার, যারা মুত্তাকিন, তারাই পরিবর্তন হবে।
ভাইরা আমার, মনে রাখুন, মুসলমান ঘরের সন্তান, আমি যে দৃষ্টান্তটা আপনার মাঝে তুলে ধরবার প্রয়াস হয়েছে, আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দয়ার নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, যারা পৃথিবীর জমিনে, যারা দুনিয়ার বুকে আল্লাহকে সন্তুষ্ট করতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য নিজের জীবনকে অতিবাহিত করতে চাইবে, নিশ্চিতভাবে তারা অর্থের পিছনে দৌড়াদৌড়ি করবে না, তারা সম্পদের পিছনে দৌড়াদৌড়ি করবে না। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, তারা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তামাম পৃথিবীর সব ভালোবাসার তুলনায় আমি দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে বেশি ভালোবাসবে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। প্যার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য হাদিস শরীফ দ্বারা বিবরণ দিয়েছে, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা জবানে জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মহান আল্লাহ পাকের নবী বললেন, তোমরা অতক্ষণ ইমানদার হতে পারবে না, তোমরা অতক্ষণ মুমিন বান্দা হতে পারবে না, যত সময় না পর্যন্ত আমি দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন, তোমার সন্তান সন্ততি, তোমার পরিবার পরিজনের তুলনায় আমি দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাকে যত সময় না পর্যন্ত বেশি ভালো না বাসবে তত সময় পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না।
তোমরা কেউ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। বাবু, এই জায়গায় কথাটাকে আমি রেখে আমি পিছনের কথাটা একটু ফিরে যাচ্ছি, কারণ এই জায়গাটাই রাখছি কেন সেটাও আপনারা আমার বক্তব্যর শেষ টাইমে মিল পাবেন ইনশাল্লাহ। আমি কথাটা বলছিলাম যে পৃথিবীর জমিনে যারা ধ্বংস হবে অর্থের মোহে পড়ে, ঠিক বলছি না ভুল বলছি? নমরুদ ধ্বংস হয়েছে ওই অর্থের মহব্বতের লালসায়, তাকে আল্লাহ ধ্বংস করেছেন শুধুমাত্র একটা কি দিয়ে? মশা দিয়ে। ফেরাউনকে আল্লাহ প্রাথমিক অবস্থায় তার জীবন রেখা ছিল অত্যন্ত গরিবী হালাতে, দুর্বল, মানুষের কাছ থেকে অনেক ঋণ করেন, অনেক ঋণ পরিশোধ করতে পারেন না, ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় ওই টাকা না দেওয়ার কারণে বলখ থেকে মিশরে রাতের বেলা চুরি চুরি করে পাড়ি দেয়।
আল্লাহর বান্দা অবাক হয়ে যাবেন, ঐতিহাসিকগণ লিখেছেন ফেরাউন যখন বলখ থেকে চলে আসলো মিশরের রাস্তায়, মিশরে আসবার সময় দেখতে পাওয়া গেল তার বন্ধু হামানের সঙ্গে সাক্ষাৎ।
কার সঙ্গে সাক্ষাৎ? হামানের সঙ্গে সাক্ষাৎ। হামানকে ডেকে বলল, ভাই কি ব্যাপার, তুমি থাকার কথা বাড়ি, কেন এখানে কেন? বলল, কারণটা অন্য কিছু নয়, বরং কারণটা আমি টাকার ভয়ে মানুষের কাছ থেকে এত পরিমাণ ঋণ করেছি, সে ঋণ আর দিতে পারছি না, যার কারণে আমি আমার এলাকা ছেড়ে মিশরে এসেছি। হামানও বলল, বন্ধু তোমার সাথে তো আমার মিল আছে যে, আমিও তো ওই কারণেই চলে এসেছি, আমি ওই কারণেই তো চলে এসেছি।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আপনি বড় অবাক হবেন। হামান তার বন্ধু ফেরাউনকে ডেকে বলল, ও বন্ধু ফেরাউন, চলো যাই আমরা দুজনে এবারে কাজের সন্ধান করে, আমরা একটু কাজের সন্ধান করে, নাই তো যে আমরা না খেয়ে পৃথিবী জমিনে মারা যাব, আমরা যে ইন্তেকাল করে যাব, না না, আমরা একটু কাজের খোঁজ করি। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, দেখতে পাওয়া গেল ফেরাউন এক টাইমে আর হামান এক টাইমে, দুই বন্ধু অনেক রাস্তা চলার পরে তারা ক্লান্ত হয়ে পড়ল। তারা ক্লান্ত হয়ে পড়ে তারা চিন্তা করতে লাগলো, আমরা তো ক্লান্ত হয়ে গেলাম, এখন আমাদের প্রয়োজন পিপাসার জন্য পানি, কিন্তু কোথায় গেলে পাবো? ও মুসলমান ঘরের সন্তান, ফেরাউন এ চিন্তা করতে করতে, হামান এ চিন্তা করতে করতে দেখতে পাওয়া গেল ওই পথের মধ্যে একজন তরমুজ বিক্রেতা, একজন তরমুজ মালিক তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
তরমুজ চাষ করে এবং সে বিক্রয়ও করে, এমন একটা মানুষের সঙ্গে সাক্ষাৎ। ফেরাউন খুব বুদ্ধিমান ছিল এবং অত্যন্ত কৌশল অবলম্বন করতে পারত। আসলে তো ওর নাম ফেরাউন না আসলে, যাই হোক, তো ফেরাউন খুব কলে কৌশলে তরমুজ বাগানের মালিককে বলল, দেখো বাবু, আমি মুসাফির, আমি মুসাফির, আমি অনেক দূর থেকে এসেছি, ক্ষুধার্ত, যদি আমাকে একটু খানা পিনা দেওয়া হতো বা তোমার তরমুজ বাগানের তরমুজ একটু খেতে দেওয়া হতো, তাহলে আমি বা আমরা দুইজন অত্যন্ত খুশি হতাম এবং তোমাকে শুকরিয়া আদায় করতাম। তরমুজ বাগানের মালিক অত্যন্ত সাদাসিধে, ফেরাউন আর হামানকে খেতে দিল, পেট ভর্তি করে তরমুজ খেলো। খাওয়ার পরে তরমুজ ওয়ালা বলতে লাগলো, তোমরা আগন্তুক ব্যক্তি, মুসাফির ব্যক্তি, তোমরা এসেছো এই মিশরে, তো মিশরে তোমাদের কি কাজ, কি জন্য তোমরা এসেছো? বললো, আমরা কাজের সন্ধানে এসেছি, একটু কাজের জন্য, একটু আমাদের কাজ প্রয়োজন, তাই আমরা এসেছি। বললো, কাজ করবে? এখন তরমুজ বাগানের মালিকের কাজের লোকের প্রয়োজনও ছিল। কেমনভাবে মিলে যাচ্ছে দেখেন, তরমুজ বাগানের মালিকের কাজেরও মানুষ লাগবে, এমন একটা সিচুয়েশন। সেই মুহূর্তেই ফেরাউন আর হামান ওই তরমুজ বাগানে গিয়ে তার সঙ্গে কলে কৌশলে তরমুজ বাগানের ওয়ালার কাছ থেকে কাজটা নিয়ে নিল।
আল্লাহর বান্দা মনে রাখুন, মুসলমান ঘরের সন্তান মনে রাখুন, ও আল্লাহর বান্দা খুব খেয়াল করুন, আল্লাহ পাকের বান্দা ফেরাউন আর হামান এই দুইজন মিলে তরমুজ বাগানের মালিকের কাছ থেকে তরমুজ বাগান দেখাশোনার দায়িত্ব নিল এবং তরমুজ বাগানের মালিককে বলল, ও মালিক, ও মহাজন, তোমার কাছে একটা দাবি, তোমার কাছে একটা প্রস্তাব, তুমি যদি আমাদের প্রতি রাজি হও, তুমি যদি আমাদের প্রতি খুশি হও, তাহলে তোমার কাছে আমার একটা দাবি। ওই দাবিটা হলো, ওই দাবিটা অন্য কিছু নয়, আপনি যে বাজারে বিক্রয় করতে যান তরমুজ, না না না, আপনাকে আর বাজারে বিক্রয় করতে যেতে হবে না, বরং আমি আর আমার বন্ধু হামানকে নিয়ে, তথা ফেরাউন বলছে, আমি ফেরাউন আর আমার দোস্ত হামানকে নিয়ে তরমুজ বাগানের তরমুজ তুলে বিক্রয়টুকু করে দেব, তাতে আপনার কষ্টটুকু অনেক কমে যাবে।
কতটা চালাক দেখেন, তরমুজ বাগানের মালিক সন্তুষ্ট হলো, তরমুজ বিক্রয়ের জন্য দিল। তরমুজ মিথ্যার আশ্রয় নিয়ে তরমুজ বিক্রয় করতে করতে দেখতে পাওয়া গেল মালিক যে দামে বিক্রি করে তার থেকেও চড়া দামে বিক্রি করতে লাগলো। চড়া দামে বিক্রয় করে মালিকের কাছে এসে বলল, মালিক আজকের টাকাগুলোই। মালিক দেখলো আমি এত টাকা বিক্রি করতে পারি না, তো ফেরাউন যে আর হামান যে এত টাকা বিক্রি করেছে, এদের একটু পদ আর একটু ভালো দেওয়া দরকার।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, মালিক তার প্রতি সন্তুষ্ট হলো, ফেরাউনের প্রতি সন্তুষ্ট হলো, হামানের প্রতি সন্তুষ্ট হয়ে গেল। হামান আর ফেরাউনের প্রতি সন্তুষ্ট হয়ে যাওয়ার পরে ওই মালিক ফেরাউনকে ডেকে বলল, ও ফেরাউন মনে রাখো, আজ থেকে এই বাগানের সব দায়িত্ব তোমাদের দুজনার উপরে দিয়ে দেওয়া হলো, তোমরা দুইজন মিলে খুশি মতন বিক্রয় করো, ইচ্ছা খুশি মতন তোমরা বিক্রয় করে আমার হাতে টাকা এনে দেবে।
বিশ্বস্ত অর্জন করার জন্য প্রাথমিক অবস্থায় বিশালভাবে বিশ্বস্ত হওয়ার জন্য মালিকের কথা অনুযায়ী বিক্রয় করে করে আনলো।
এক টাইমে দেখতে পাওয়া গেল মালিককে ফেরাউন ডেকে বলল, ও আমার মালিক মনে রাখো, আমি যে আপনার দীর্ঘদিন ধরে তরমুজ বিক্রয় করেছে, নিশ্চিতভাবে এ তরমুজ বাগানের অতএব এ তরমুজ বাগান থেকে আপনার লাভ করে দিচ্ছে, অতএব আপনি আমাদের দুজনার কাছে এবার তরমুজ বিক্রয় করুন।
আপনি বরং এই বাজারে গেলে আপনার একটা লাভ হবে, তো এক কাজ করুন, আপনি আমাদের দুজনের কাছে বিক্রি করে দেন। তো মালিক দেখলো যে যদি তাই হয় তা দাও, মালিক সাদাসিধে তো, তো মালিক নিল, বিক্রয় এর টাকা বুঝে নিল। ফেরাউন আর হামান বাজারে গিয়ে চড়া দামে বিক্রয় করে লাভ করতে লাগলো। এক তারিখে লাভ করতে করতে এক তারিখে ফেরাউন বলল, হামান, এভাবে তো আমরা উন্নতির চরম শিখরে উপনীত হতে পারবো না, একটা কৌশল যদি না অবলম্বন করি তাহলে আমরা তো উচ্চ আসনে অলঙ্কিত করতে পারবো না। তাহলে আমাদের উচ্চ আসনে অলঙ্কিত করার জন্য একটু কিছু অবলম্বন করতে হবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আপনি বড় অবাক হবেন। আর ওই পিরিয়ডে মিশরের রাজা একটা হ্যান্ডবিল ছাপিয়ে দিল, তথা ওই জামানার তার রাজ দরবার থেকে ঘোষণা দিয়ে দেওয়া হলো, আমাদের কবরস্থানের একজন দারোয়ান লাগবে, ওই দারোয়ানটা রাত দিন পাহারা দেবে, তার জন্য একটা টাকা নিযুক্ত করা হবে। ফেরাউনের কাছে এই সংবাদ পৌঁছে গেল। ফেরাউন আর দেরি করলো না, হামান বন্ধুকে ডেকে বলল, ও হামান বন্ধু, না না তরমুজ বাগানে আর চাকরি করব না, চলো যাই, আমি আর তুমি চলে যাই ওই রাজ দরবার থেকে ঘোষণা আসাও, আমরা কবরস্থানের দারোয়ান হব।
রাজ দরবার থেকে ওটা সরকারি চাকরি, আসলে ও সরকারি চাকরি করতে করতে একটা বেতন বাড়বে, আর এর তো আজকে আছে, কালকে ফসল ভালো না হলে আমরা পুরো বিপদে পড়ে যাবো, আর ও তো পার্মানেন্ট হয়ে যাব, অতএব আর দেরি করা যাবে না।
হামান বন্ধু বলল, ও বন্ধু, না না, তোমাকে যাওয়া লাগবে না, তুমি বরং এই রাজা মশার কাছ থেকে তুমি এটাকে পাবেন না, তথা এই কবরস্থানের দায়িত্বটা পাবে না। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, আল্লাহ পাকের বান্দা ফেরাউন এবারে হামান বন্ধুকে বলল, না না, তুমি তাহলে তরমুজ বাগানে থাকো, আমি রাজ দরবারে চলে গেলাম। রাজ দরবারে চলে গেল, রাজা মশার কাছাকাছি হয়ে গেল। ফেরাউন বললেন, আমি মুসাফির, আমি যখন মুসাফির, আমি অনেক দূর থেকে আপনাদের এখানে এসেছি, আপনার একটা ঘোষণা শুনেছি, আপনি নাকি কবরস্থানের একটা দারোয়ান নিযুক্ত করবেন, অতএব ওই দারোয়ানটা আমি ফেরাউন, আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়, নিশ্চিতভাবে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব, আমি আপনার কাছে কৃতজ্ঞর শিকার হয়ে থাকব, আপনি আমাকে চাকরিটা দিয়ে দেন। ও মুসলমান ঘরের সন্তান, ওই জামানার তৎকালীন জামানার বাদশাহ অত্যন্ত সাদামাটা মানুষ ছিল। উনি দেখলেন, না না না, ফেরাউন যেটা বলছে এটা হয়তো সঠিক বলছে, তার দুর্বলতার কারণে, তার অসহায় কারণে তিনি যখন অন্য দেশ থেকে আমাদের কাছে এসেছে, নিশ্চিতভাবে তার একটা পরীক্ষা নেওয়া হবে, তার সাহসিকতার পরীক্ষা নিয়ে তাকেই তো দেওয়া হবে কবরস্থানের দারোয়ানের দায়িত্ব। ও মুসলমান ঘরের সন্তান, আপনি বড় অবাক হবেন, তার সাহসিকতার পরিচয় নেওয়া হলো, দেখতে পাওয়া গেল ফেরাউন তাতে সাকসেস হয়ে গেল। ফেরাউনকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো ওই কবরস্থানের তথা মিশরের কবরস্থানের একটা দারোয়ান
দায়িত্ব পেয়ে গেল। দায়িত্ব পেয়ে যাওয়ার পরপরই এরপরে দীর্ঘদিন দায়িত্ব পালন করতে করতে হঠাৎ করে একদিন রজনীতে কিছু মানুষ জানাজা নামাজ দিয়ে হাজির হয়েছে আর গেটটা লাগিয়ে দিয়েছে। গেটটা লাগিয়ে দেওয়ার পরে বলছে, যত সময় না পর্যন্ত তোমরা কিছু না দেবে তত সময় পর্যন্ত দরজা খুলবে না। বললো কেন? তোমরা কি শুনুনি রাজামশাই নতুন নিয়ম চালু করেছে, এই কবরস্থানে মাটি দেওয়ার জন্য একটা করে দিনার লাগবে, তোমরা কি জানো না? এখন এই চালাকি করে মিশরের মানুষের কাছ থেকে টাকা লুটতে শুরু করলো। ওদিন থেকে শুরু হয়ে গেল মিশরের মানুষের কাছ থেকে টাকা লুটার ধান্দা। এই টাকা লুটতে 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 সময় আসলো একটা ওই করোনার মতন ডায়রিয়ার মতো রোগ, যে রোগ আসবার কারণে মানুষ একেবারে বিশালভাবে মরতে লাগলো। ফেরাউন দেখলো বিশালভাবে মরতে যখন এই একটা সুযোগ, দামটা একটু বাড়িয়ে দেই। বলল দুটো করে দেরাম লাগবে, না তো কবরস্থানে আর মাটি দেওয়া যাবে না, এত যে ভিড় করছো দেওয়া যাবে না।
আল্লাহর বান্দা মনে রাখুন, তৎকালীন জামানার মানুষেরা ফেরাউনের কথা বিশ্বাস করে নিল। ফেরাউনের কথা বিশ্বাস করে নিয়ে বলল, ঠিক আছে আমরা দুটো করে দেরাম দেব, আপনি বরং আমাদের একটু কাজের সুযোগ করে দেন, আমাদের মানুষগুলোকে দাফন করার সুযোগ করে দেন। ও মুসলমান ঘরের সন্তান, আপনি বড় অবাক হবেন, এভাবে মানুষের কাছ থেকে অর্থ লুটতে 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 অনেক অর্থের মালিকানা হয়ে গেল। এক পর্যায়ে রাজা মশার দরবারে, রাজ দরবারে গিয়ে ওই অর্থ আর সম্পদ নিয়ে হাজির হলো। ও রাজা মশাই, একটা কথা বলবো, যদি আপনি না রাগ করেন, যদি আপনি আমাকে যদি কোনো প্রকার শাস্তি না দেন, নিশ্চিতভাবে আপনার কাছে আমি খুলে বলবো। রাজা মশাই বলল, ও ফেরাউন, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, কি তুমি ভুল করেছো, তার জন্য আমার কাছে ক্ষমা চেয়েছো। রাজা মশার দরবারে ফেরাউন বলল, আমি তেমন ভুল করিনি, আমি আপনার বিনা অনুমতিতে আপনার নাম করে আপনার এই প্রজাদের কাছ থেকে, আপনার এলাকার মানুষদের কাছ থেকে কখনো এক টাকা তথা কখনো একটা দিরাম, কখনো দুই দিরাম করে নিয়েছে, এত পরিমাণ টাকা হয়েছে। না না না, এ টাকা আমার খাওয়ার জন্য নেইনি, বরং এই টাকাটা আপনার সাধারণ প্রজাদের জন্য বিলিয়ে দেওয়ার জন্য আমি সব অর্থ সম্পদ নিয়ে এসেছি।
আমি অর্থ সম্পদ সব নিয়ে এসেছি রাজামশাই। রাজামশাই দেখলো এর মতন আমানতদারি আর এর মতন ভালো ব্যক্তি তো আর কেউ নেই, কি সর্বনাশ, এর মতন সাচ্চা মানুষ আর আচ্ছা মানুষ আর মনে হয় পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা, রাজামশাই খুব খুশি হলো, তুমি যে কাজটা করেছো খুব ভালো কাজ করেছো, চূড়ান্ত কাজ করেছো, অতএব চূড়ান্ত যখন কাজ করেছো টেনশনের দরকার নেই, আমি প্রজাদেরকে বলছি তারা আসবে, তুমি তাদেরকে তোমার নিজ হাতেই তোমার অর্থগুলো দেবে।
প্রজাদের ডাকলেন, ডাকার পরে প্রজারা আসলো। এবারে বক্তব্য শুরু করে দিল ফেরাউন, দেখো তোমাদের কাছ থেকে আমি যে অর্থগুলো নিয়েছিলাম, টাকাগুলো নিয়েছিলাম, এই রাজদরবারের রাজার কাছ থেকে আমি অনুমতি নিইনি, আমি একবার অনুমতি নিইনি, মিথ্যার আশ্রয় নিয়েছিলাম। তবে তোমাদের অর্থগুলোকে আমি ধ্বংস করিনি, ক্ষতিগ্রস্ত করিনি, তোমাদের অর্থগুলো এই। এখন তোমাদেরকে আমি এগুলো ফেরত দিতে চাই। যারা দুর্বল, যারা অসহায়, যারা রোগগ্রস্ত, তাদেরকে আমি দিতে চাই। মানুষ দেখলো এর মতন ফারিস্তা আর তো কেউ নেই, এর মতো সৎ মানুষ আর তো কেউ নেই, কি সর্বনাশ! মানুষ একেবারে।